সংগঠনের কেন্দ্রীয় সহসভাপতি, সম্মানিত দায়িত্বশীল বিশিষ্ট শ্রমিক নেতা মোহতারাম মুজিব ভূঁইয়া ভাই, সম্মানিত সভাপতি, সম্মানিত সঞ্চালক, মেহমান বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা সকলেই অবগত আছি যে আমরা যারা এখানে সমবেত হয়েছি, আমরা ইফতার এখানে আল্লাহ পাক ভাগ্যে যা রেখেছেন তা তো আমরা নেব ইনশাআল্লাহ। কিন্তু বিশ্বাস করি এইটা যার যার বাসায় আর ভালো ইফতার আছে। কিন্তু মূলত আমরা যারা আল্লাহ দিনকে এই জমিনে বিজয়ী করতে চাই, তার চিন্তা থাকে একটা রমজান কেন্দ্রিক, সেটা হলো গিয়ে যে আমরা প্রত্যেকটা পরিমণ্ডলে ব্যক্তিগত সহ সামাজিক পরিমণ্ডল যেগুলো আছে, এখানে কিছু ভাইদের দাওয়াত দিয়ে তাদেরকে আমরা কিছু কথাবার্তা শোনানোর চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ভাষায় বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। যদি এলাকার লোকেরা, রাষ্ট্রের লোকেরা যদি আমার উপর ঈমান নিয়ে আসে এবং যদি আমাকে ভয় করার নীতি অবলম্বন করে, তাহলে আমি তাদের জন্য আসমান এবং জমিনের বরকতের যত দরজা আছে আমি খুলে দেব। সম্মানিত ভাইরা, তো অনুভব করেন আল্লাহ পাক চান এইটা যে আমি যে কোরআন নাজিল করেছি এই ভিত্তিতে প্রত্যেকটা কাঠামো চলবে, প্রত্যেক স্তর চলবে, একেবারে গ্রাম থেকে শুরু করে একেবারে সংসদ পর্যন্ত। এর অর্থ কিন্তু এইটাই যে আল্লাহ পাক নবীদের পাঠিয়েছেন দুইটা কাজ দিয়ে, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। রাসূলদের পাঠিয়ে দুইটা কাজ দিয়ে একটা কাজ হইলো যে রাসূল জনগণের সাথে আল্লাহর পরিচয় করাবেন, আর জনগণকে নিয়ে যে আল্লাহর দ্রোহী শক্তি আছে এদের উৎখাত করবেন। এখন বিষয়টা হচ্ছে যে জামাত ইসলামী একটা বিশাল সংগঠন, এবং আপনারা সকলে হয়তো অবগত আছেন, জামাত তার যতগুলো শাখা আছে, প্রফেসরস, ডাক্তার, ইঞ্জিনিয়ার সব আলাদা করে দিয়েছে, কিন্তু শাখা যার যে যার শাখায় কাজ করবে। ঠিক একইভাবে কিন্তু শ্রমিকদের যত শ্রেণী পেশা আছে সেই শ্রেণী পেশাগুলো শাখাবাড়ি কাজ করবে। গার্মেন্টস ভাইয়ের গার্মেন্টসের কাজ করবেন, রিক্সা যিনি চালান তিনি রিক্সা শ্রমিক কাজ করবেন, যিনি বিভিন্ন সাধারণ কাজ করে থাকেন। অর্থাৎ বাংলাদেশে এই পর্যন্ত বিয়াল্লিশটি পেশা নির্ধারণ করা হয়েছে। তাহলে আপনি অনুভব করেন একজন ব্যক্তি সাধারণভাবে যতটুকু বুঝ তার আছে, এই এই বুঝ তার মধ্যে যদি আসে যে আল্লাহ রসুল পৃথিবীতে আল্লাহ পাঠিয়েছেন এই দিনকে বিজয়ী করার জন্য, এবং কোরআন নাজিল হয়েছে তেইশ বছর ব্যাপী, মক্কায় তেরো বছর, মদিনায় দশ বছর। এর অর্থ কিন্তু এটা নয় যে এখন আমি এই নামাজের সময় হবে হুজুর কোরআন দিয়ে নামাজ পড়া দিবে, তারাবির সময় হবে ওই তারাবি পড়ায় দেবে, মানুষ মারা যাবে ওই পাশে কোরআন পড়ে। এই জন্য কোরআন যদি আসতো তাহলে এত লম্বা কিন্তু এই তিরিশ পারা লাগতো না, আর তেইশ বছর লাগতো না, সহিফা দিলে কিন্তু হইতো। সমেত ভাইরা, এটা সহজেই কিন্তু বোঝা যায় যে আল্লাহ পাক তার দিনকে বিজয়ী করার জন্য কিন্তু তার কোরআন দেশ চালানোর জন্য কিন্তু এই কোরআন পাঠাইছেন। এবং এটাও সহজে বোঝেন আপনারা, নবীজি থেকে শুরু কইরা এই পর্যন্ত সমসাময়িক সময় প্রায় আড়াই হাজার কোটি লোক কিন্তু পার হয়ে গেছে।
এবং এই লোকদের জন্য কিন্তু যে কোনো বিধি বিধিবিধানের জন্য কিন্তু কোরআন ছাড়া অন্য কোথাও যাওয়া লাগবে না। যারা যে বিধানগুলো বানিয়েছে তারা কিন্তু কুফরি করেছে। তো আসে মূলত মেহমান কথা বলবেন। আমি এতটুকু বলতে চাই, যিনি যে পরিমণ্ডলে আছেন প্রত্যেকের কাজ কিন্তু মানুষকে আল্লাহর দিকে আহ্বান করা, কোরআনটা পড়ানো, সত্য কথা বলানো, হক খাওয়া, এই বিষয়গুলো আছে। কিন্তু পাশাপাশি এই সমাজে যে সৎ লোকগুলো আছে তাদের কিন্তু এগিয়ে নিয়ে আসার চেষ্টা করতে হবে। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।